আলোর নীরবতা মেঘালয়কে তেমন বিচলিত করে না। আলোর নীরব ভালোবাসায় অভ্যস্ত হয়ে গেছে সে। আলোর ডান হাতের আঙ্গুলের ভাঁজে মেঘালয়ের আঙ্গুল গুঁজে রাখল। আলো তাকিয়ে রইল সাদা পায়রার ন্যায় মেঘালয়ের হাতের আঙ্গুলের ভাঁজে কালো পায়রার ন্যায় আলোর হাতটা বড্ড বেমান লাগছে। আলো মেঘালয়ের মুখের দিকে তাকালো। আলো আবিষ্কার করলো মেঘালয়ের মুগ্ধতায় ডুবে যাওয়া একজোড়া চোখের। মেঘালয়ের চোখের তারার আলোর ছায়া পড়েছে। আগের মতো বিরক্ত নিয়ে আমার দিকে তাকিয়ে থেকো না কেন আলো? আমার উপর থেকে তোমার বিরক্তি ফুরিয়ে গেছে। মেঘালয়ের হাতের মুঠোয় বন্দি রাখা আলোর হাতের দিকে তাকিয়ে প্রশ্ন করল। আলো মেঘালয়ের প্রশ্ন শুনে সত্যি সত্যি ভ্রু কুঁচকে তাকালো। মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে বলল, এই যে ঠিক এইভাবে আমার দিকে তাকিয়ে থাকা আলোকে মাঝে মাঝে বড্ড মিস করি আমি। আলোর বড্ড জানতে ইচ্ছে করলো মেঘালয় কেন বিরক্ত হয়ে তাকিয়ে থাকা আলোকে মিস করে। মেঘালয় অপেক্ষায় আছে আলো যদি একবার পাল্টে প্রশ্ন করে তাহলে আলোকে জানিয়ে দেবে সে কতটা আলোকে ভালোবাসে। আলোর প্রেমে সে বিয়ের পরে নয়, বরং বিয়ের আগেই প্রেমে পড়েছিল। যেমন তেমন প্রেম নয়, একেবারে কঠিন প্রেম যাকে বলে, বুকের মধ্যে ব্যথা অনুভব হয়, ঠিক তেমন প্রেমে পড়েছে আলোর। ওই যে প্রথম দিন রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা অবস্থায় আলোর সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হলো, ঠিক সেদিনই আলোর প্রেমে পড়েছিল। আলোর কাছ থেকে পাওয়ার বিরক্তি, এড়িয়ে যাওয়া এসবই তাকে আলোর প্রতি চুম্বকের মতো আকর্ষণ করেছে। তারপর তো দ্বিতীয়বার দেখা হলো কাব্যে ভাইয়ের বিয়েতে, সেখানেও তাকে দেখে বিরক্ত প্রকাশ করেছিল। তৃতীয়বারের দেখায় মেঘালয়ের হৃদয়ের নড়বড়ে অবস্থা হলো। মনে হচ্ছিল তার এত শক্ত মজবুত হৃদয়ের ভিড় নড়বড়ে হয়ে গেছে এলোমেলো শাড়িতে দেখা আলোকে দেখে। এখনও সেই দৃশ্য মনে পড়লে মেঘালয়ের হৃদয় প্রেমানন্দন তোলে। ভীষণ ভয় পাওয়া একটা চেহারা নিয়ে দাঁড়িয়ে থাকা আলোর আঙ্গুলের ফাঁক দিয়ে খসে পড়া এক একটা শাড়ির কুচি যেন মেঘালয়কে আলোর কাছে আরেকটু টেনে নিয়ে যেতে বাধ্য করেছে। তার মা মাহরিন জানে যে ছেলে মায়ের কথা রাখতে গিয়ে আলোকে বিয়ে করেছে, কিন্তু মেঘালয় আর মেঘালয়ের সৃষ্টিকর্তা জানে আলোকে সে মন থেকে চেয়েছে, তবে প্রকাশ্যে নয়। আলোর নামেই তার হৃদয়ের ঠিকানা হারিয়েছে বহুদিন আগে। মেঘালয় মাঝে মধ্যে বড্ড অবাক হয় নিজেকে নিয়ে, এত সাদামাটা চেহারার আলোর মাঝে সে নিজেকে কতটা হারিয়ে ফেলেছে। আলো মেঘালয়কে পাল্টে প্রশ্ন করলো না, আলোকে মনের কথা আজও বলা হলো না তার। মেঘালয়ের তেমন তাড়াহুড়ো নেই, আলোকে মনের কথা বলবে কোনো একদিন। সময় পেরিয়ে গেছে আরও দেড় মাস।
আলো আগের থেকে সুস্থ হয়েছে। মাসফির মেয়েটাকে ইনিয়া এবং মাহরিন দেখাশোনা করছে। মাঝে একবার এসেছিলেন তানিয়ার মা, কিছুদিন থেকে ঢাকায় ফিরে গেছেন গতকাল। ইদানিং মাহরিনের শরীর খারাপ লাগছে। মাহরিন নামাজের শেষে দীর্ঘ মোনাজাতে কেবল তার তিন সন্তানের দীর্ঘায়ু কামনা করে। মনের মধ্যে কু ডাকছে, মনে হচ্ছে সামনে আরও বড় ধরনের কোনো বিপদ আছে। ইনায়া বেশ যত্ন করে তানিয়ার মেয়েটাকে, বাবুর নাম বেলি ফুল, বাবুর নামটা মেঘালয় রেখেছে। যেদিন বাবুর নামকরণ হলো সেদিন আলোর কান্নায় বুক ভারী হয়ে আসে মেঘালয়ের। বেলি ফুল নামটা যেন এক অসমাপ্ত অধ্যায় হয়ে গেছে তাদের জীবনীতে। আলো বাবুকে কোলে নিতে চাইলে ইনিয়া তেমন কোলে দিতে চায় না। তবে মাহরিন, মেঘালয় এবং মাসফির সামনে ইনিয়া টু শব্দ করে না। আস্তে আস্তে আলোর কোলে বাবুকে তুলে দেয়। এক সপ্তাহ পর মাসফি এবং মাহরিনের ইন্ডিয়ার যাওয়ার কথা, কিন্তু মাহরিন যেতে চাইছে না। মেঘালয় এবং মাসফি প্রথমে তাদের মাকে বোঝাতে চায়, কিন্তু যখন দেখলো রাজি হচ্ছে না, ঠিক তখনই দু ভাই মিলে মাকে বলল, আর কত খাটিয়া তুলব কাঁধে, তোমার চিকিৎসার সুযোগ আছে, আল্লাহ চাইলে সুস্থ হবে। এমন বাচ্চামো কাণ্ড ঘটানোর কারণ তো দেখছি না আমরা। মাশরাফির কথা শুনে মাহরিন স্তব্ধ হয়ে যায়। মেঘালয় মাহরিনের পাশে বসল। মাহরিনের ডান হাতটা মুঠোয় নিয়ে বলল, মা, বুক ভারী হয়ে আছে এখনও। ভাইয়া তো স্ত্রীকে হারিয়েছে, আমি হারিয়েছি আমার বাচ্চাটাকে, এখন তোমাকে হারিয়ে ফেলতে চাই না। মাহরিন চুপ করে আছে। মাসফি হাল ছেড়ে দিল, ঘর থেকে বের হয়ে গেছে। মেঘালয় মাসফির পেছনে পেছনে বের হয়ে গেল। মাহরিন একা বসে রইল ঘরে। দূর থেকে এক নাম না জানা পাখি ডাক ভেসে আসছে। মাহরিন তাসবি হাতে নিয়ে আল্লাহকে স্মরণ করছে। মেঘালয় যখন হসপিটালে থাকে, আলো তখন নিজের ঘরে একলা বসে থাকে। সপ্তাহে দু একবার ইতির সঙ্গে কথা হয় ফোনে। সীতারা বেগমের সঙ্গে দিনে একবার কথা হয়। মাঝে মাঝে ওয়ার্ড্রোবের তৃতীয় ড্রয়ার খুলে পলকহীনভাবে তাকিয়ে থাকে ল্যাপথলিন দিয়ে ভাঁজ করে রাখা ছোট্ট কাঁথাগুলোর দিকে। গত এক মাসের দিনগুলো কেমন দীর্ঘতর মনে হচ্ছে। আলো নিজেকে শেষ করে আয়নায় দেখেছে, মনে পড়ছে না।
তার শাশুড়ি এবং ভাসুর চলে গেলে এই বিশাল বাড়িতে সে একা থাকবে। ইনিয়া বেলফুলিকে নিয়ে ঢাকায় চলে যাবে। মাঝে মাঝে তার রুম হয়। এই বুঝি মনে হয় পেটের মধ্যে নড়াচড়া টের পাচ্ছে। কোনো ছোট্ট শিশুর কান্না তার কানে বাজছে। অথচ সে তো জানে এইসব ভুল ধারণা। আলো ইদানিং ভয় পায় একা থাকলে। হাত পা অস্বাভাবিকভাবে কাঁপতে শুরু করে, বুক ধড়ফড় করে, শরীরে ঘামতে থাকে, প্রেশার বেড়ে যায়। মেডিকেলের ভাষায় এই রোগের নাম প্যানিক অ্যাটাক। এই রোগের ওষুধ হচ্ছে দৃঢ় মনোবল। অথচ আলোর দৃঢ় মনোবল হারিয়ে গেছে সেই কবেই, যেদিন তার বাপ মরে গেলে ঠিক সেদিন। শক্ত ধাঁচের মেয়েটা কেমন নরম হয়ে গেছে। এরপর একবারে ভেঙে চুরে দিয়ে গেল তার সন্তানটি। কোল জুড়ে সন্তান এলো না ঠিকই, শরীরে একটা ভয়ঙ্কর রোগের বীজ বপন করে দিয়ে গেছে। সামান্য থেকে সামান্য কিছু ঘটলে কেমন অস্থির লাগে। মেঘালয় ফিরে এলো রাত দুটোর দিকে। আলো ঘুমিয়েছিল। ঘুমন্ত আলোকে ডাক দিল না মেঘালয়। পরনের কাপড় চোপড় বদলে নর্মাল টি শার্ট এবং ট্রাউজার পরে আলোর পাশে শুয়ে পড়ল। আজ আকাশ ভরা তারায়। পূর্ণিমার চাঁদ তার নরম আলো ছড়িয়ে দিয়েছে চারপাশে। জানালার গ্রিল গড়িয়ে চাঁদের আলো যেন ঘরের প্রতিটি কোণকে সাদা পড়তে মোড়ানো হচ্ছে। বারান্দার দরজা হালকা খোলা। ফুরফুরে বাতাস এসে ঘরটিকে শীতল ও প্রাণবন্ত করে তুলছে। সব কিছু যেন থেমে আছে, শুধু বাতাসের তোড়ে চাঁদের আলো নাচছে। ঘরটা নিঃশব্দ, শীতল এবং শান্ত। মুহূর্তটি যেন সময়কে থামিয়ে দিয়েছে। প্রিয় মানুষের উপস্থিতি অনুভব করার জন্য চাঁদে আলোতে আলোর শ্যাম মুখখানার দিকে তাকিয়ে রইল মেঘালয়। কপাল জুড়ে লেপ্টে থাকা এলোমেলো চুলগুলো বড্ড জ্বালাচ্ছে আলোকে। ঘুমন্ত আলোর কুঁচকানো কপাল দেখে মেঘালয় হাত বাড়িয়ে আলতো করে চুলগুলো সরিয়ে দিল। রাত বাড়ছে, নিশাচর পাখির ডাক ভেসে আসছে। মেঘালয় ক্লান্তির কাছে হার মানল অবশেষে। ঘুমের রাজ্যে অতলে তলিয়ে গেল। ফজরের আজান শুনে আজ ঘুম ভাঙল আলোর। কাঁধে কারো গরম শ্বাসের আভাস পেয়ে পাশ ফিরতেই টের পেল মেঘালয়ের স্বস্তিককে। ঘুমন্ত মেঘালয়ের মুখটা দেখার জন্য হুট করে আলোর মনটা কেমন অস্থির হয়ে উঠল। অথচ এখন লাইট অন করলেও মানুষটা জেগে উঠবে।
আলো নিজের মনের ইচ্ছাকে দমন করল, তবে অন্য আরেকটা মনোবাসনা পূরণ করল। ঘুমন্ত মেঘালয়ের বুকের মধ্যে জায়গা করে নিল। মেঘালয় ঘুমের ঘরে আলোকে জড়িয়ে শক্ত করে জড়িয়ে ধরল। আলো ফিসফিসিয়ে মেঘালয়কে উদ্দেশ্য করে বলল, আপনাকে অনেক অনেক ভালোবাসি ডাক্তার সাহেব। প্রথমবার আপনাকে দেখে যতটুকু বিরক্ত হয়েছিলাম, আজ ঠিক ততটুকুই আপনাকে ভালোবেসে ফেলেছি। যেই আমি কখনো মিথ্যা বলিনি, সেই আমি আপনার সামনে অনর্গল মিথ্যা বলেছিলাম সেদিন, অথচ আপনার কাছে ধরা খেলাম খুব বাজেভাবে। তারপর তো আপনি আমার নামও দিলেন মিথ্যাবতী। এটা কোনো নাম হলো? আদর করে মানুষ কত নাম ডাকে, আর আপনি কিনা আমায় মিথ্যাবতী নাম ডাকেন। মেঘালয় তার মিথ্যাবতীর অভিযোগ শুনতে পেল কিনা কে জানে, কিন্তু সেদিন আলোর বেশ চমৎকার খুব ঘুম হলো। প্রিয় পুরুষের বুকের উষ্ণতায় আলো গুটিসুটি মেরে ঘুমের রাজ্যের অতল গহ্বরে তলিয়ে যায়। আজ ঢাকা থেকে তানিয়ার বাবা মা এসেছে, সীতারা বেগম এসেছে, পরিবারের অনেকে এসেছে, কারণ মাহরিন এবং মাসফির দুদিন পর ভারতের যাওয়ার ফ্লাইট। পরিবারের সবার সঙ্গে দেখা করার একটা বিশেষ কারণও আছে। মাহরিন খুব ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছে। এবার ইনিয়া এবং মাসফি মেনে নিলেই হলো। সকাল থেকেই আলো রান্নাঘরে রান্নাবান্নার কাজ সামলাচ্ছে। মেঘালয় হসপিটাল থেকে ফেরেনি এখনও, গতকাল রাতে থেকেই হসপিটালে ব্যস্ত। মাহরিন ছোট্ট বেলি ফুলকে কোলে নিয়ে বসেছিল সোফায়। সীতারা বেগম সবে মাত্র বাড়ির চৌকাঠে পা রেখেছেন, ঠিক ওই সময় আলোর চিৎকার শোনা যায়। মাহরিন! সীতারা বেগম হকচকিয়ে যায়। মাসফি, ইনিয়া তাদের ঘর থেকে বের হয়ে আসে। মাহরিন বেলি ফুলকে কোলে নিয়ে তড়িঘড়ি করে রান্নাঘরের দিকে চললেন। গিয়ে যা দেখলেন তাতেই মাহরিনের কলিজা মোচড় দিয়ে উঠল। আলোর শাড়ির আঁচলে আগুন দাউ দাউ করে জ্বলছে। মাহরিন, আলো বলে চিৎকার করে উঠল। আলো মাহরিনের দিকে একবার ফিরে তাকালো। ততক্ষণে আলো শরীরে আগুন স্পর্শ করে ফেলেছে। আলো নিজের শরীরে আগুনের তাপ অনুভব করছে। চোখের সামনে সব অস্পষ্ট হয়ে আসছে। ধপাস করে রান্নাঘরের মেঝেতে পড়ে গেল আলো। গল্প মেঘের ওপারে আলো।